কোন এলাকার বেতন কত চার হাজার এই কপালপোড়া এলাকার কোন লোক আছে আছে এখানে এলাকার মানুষ যারা ভালো করে শুনে রাখেন এই মসজিদ কমিটির যারা দায়িত্বশীলরা আছেন আল্লাহকে ভয় করেন আল্লাহকে ভয় করেন আপনার যে ইমাম সাহেব পাঁচ শক্ত নামাজ পড়ানোর দায়িত্ব নিয়েছেন এই পাঁচ শক্ত নামাজ পড়াতে গেলে আর তেমন কোনো কাজ করা যায় না ইমাম সাহেবদেরকে আপনারা চার হাজার টাকা বেতন দেন বাংলাদেশে কোন কাজের লোকের বেতনে এখন চার হাজার টাকা পাওয়া কঠিন ইমাম সাহেবদের এই অপমান এটা কোন অবস্থাতে এলাকাবাসী সহ্য করা উচিত না এই মসজিদ কমিটির বাই মসজিদের মুসলিদরা কেউ থাকলে হাত তোলেন আমরা আসামি দেখতে চাই আসামি আসামি আছে এখানে আল্লাহ তালা আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন আমরা দোয়া করি ভাইদের প্রতি আমি আজকে আহ্বান করে রাখলাম মেহরবানি করে ইমাম সাহেবের বেতন বাড়াই দিবেন এর আগে কুমিল্লার আরেক এলাকাতে এরকম ইমাম সাহেবদের অবস্থা কুমিল্লা জেলার বদনামি করে ফেলবেন তো আপনারা হ্যাঁ এত বড় জেলা এত ঐতিহ্যবাহী জেলা ইমাম সাহেবদের বেতন চার হাজার টাকা ছি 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 কোনোভাবে এটা মানা যায় না কোনোভাবে এটা মানা যায় না আল্লাহর আস্তে এটা পরিবর্তন করবেন তো ইনশাআল্লাহ এই যে ইমাম সাহেব গরু কোরবানি করে টাকা কামাই করবে খতম করে টাকা কামাই করবে দোয়া করে টাকা কামাই করবে কেন ইমাম সাহেব মসজিদে দায়িত্ব পালন করছে মসজিদের মধ্যে অনেক ভালো ভালো কাজ করতে পারে সেগুলো করতে পারবেন তখন যখন তাকে এমন বেতন দিবেন যে নিশ্চিন্তে তিনি মসজিদ ভিত্তিক নানামুখী কাজ করতে পারেন এখন যে বেতন দেন সেটা দিয়ে তার চাল কেনার টাকাও যদি না হয় তাহলে সে মসজিদে কোরআন শিক্ষা আরশর করবে না দাওয়াতী কাজ করবে নাকি ধান্দা করে বেড়াবে এই যে অন্য এলাকা থেকে এসে পশু কুরবানি করে টাকা নেওয়া জায়েজ কিনা এই প্রশ্ন করছেন কি প্রশ্ন তো এইজন্যই আসছে যে ইমাম সাহেবরে যা দেন তা যথেষ্ট হয় না এইজন্য ইমাম সাহেবের এসব খুঁজে বেড়ানো লাগে এটা তো লজ্জার কথা কেন ইমাম সাহেব এগুলো খুঁজতে হবে এত বেশি বেতন দিবেন যে শুনস্ত ছোটখাটো কাজ করে ইমাম সাহেব তার পেট ভরার চিন্তা করা যেন না লাগে আল্লাহ আমাদের কিшим তৌফিক দান এখন বাহির থেকে কেউ যদি এইগুলো করে হারাম না এটা মোটেও হারাম না কেউ যদি পারিশ্রমিক নিয়ে পরিশ্রম করে যেখানে টাকা নেওয়া জায়েজ শরীয়তে যেমন পশু কুরবানির জন্য টাকা নেওয়া জায়েজ অতএব কেও এর কোম্পানিতে চলে জায়েজ আছে এলাকার ইমাম সাহেব দিব বাইরে কেউ আসতে পারবে না এমন কোনো কথা নাই কোরআন ইমাম সাহেবের হক বলতে কোনো কিছু নাই যে করতে পারে তুমি হ্যাঁ কোনো এলাকার ইমাম সাহেবের বেতন যখন অনেক কম আরেকজন সচল মানুষ তিনি ইমাম সাহেব বেচারার বেতন কম এলাকাবাসী নালায়েক নাখান্দা তাদের রুচির বৈকল্য দেখা দিয়েছে যেমন ইমাম সাহেবের বেতন সম্মানকভাবে দেয় না এরকম অবস্থায় বাহির থেকে একজন মানুষ যারা অনেক উপার্জন আছে সে এসে ইমাম সাহেব দু চার ভাষায় এখান থেকে পায় এটাতে ভাগ বসানো অবশ্যই তার কোন উচিত কেন্দ্র দিশে নেয় উপার্জন তার হারাম হবে না কিন্তু তার এটা রুচির ব্যাপার এটা তার আখলাকের পরিচয় যে সেই ইমাম সাহেবের এখানে ভাগ যেন না বসা ভাইরা ইমাম সাহেবদের বেতন বাড়াই দিবেন তো ইনশাল্লাহ এত প্রবাসী এখানে ইমাম সাহেবদের বেতন চার হাজার পাঁচ হাজার কেন হবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন মসজিদের ইমাম সাহেবের জন্য টাকা কালেকশন করে সেই টাকা মসজিদের ফান্ডে জমা রাখা যাবে কিনা ইমাম সাহেবের জন্য টাকা কালেকশন করে সেই টাকা মসজিদে রাখতে পারবেন কিনা এই অপকর্মটা ঈদের সময় বেশিরভাগ ঈদগাহে বেশিরভাগ মসজিদে হয় টাকা তোলার সময় গামসানিয়া বলতেছেন ইমাম হোয়াজেনের হাদিয়া দেন টাকা উঠছে বিশ ইমাম হোয়াজেনের দশ হাজার ভাগ করে দিয়ে বাকিটা মসজিদে রেখে দিয়েছেন মসজিদ কমিটির লোকেরা পরিষ্কার একটা হারাম কাজ করলেন মনে করছেন আল্লাহর ঘরের জন্য দুর্নীতি করলে আল্লাহ ছেড়ে দিবে না টাকা তোলার সময় যদি ইমাম মহাজেনের জন্য বলেন তাহলে এটা ইমাম মোয়াজ্জিনকেই দিতে হবে ওটা মসজিদে রাখতে পারবেন না টাকা যদি ইমাম সাহেবের জন্য বলেন যে ইমাম সাহেবের হাদিয়া মুয়াজ্জিন সাহেবের হাদিয়া যেটা বলে তুলবেন সেটাই করতে হবে নসুল ওয়াকিফ কানাস শারিআ দাতা যে জন্য দিবে আপনাকে সেই খাতে খরচ করতে হবে আপনি ইমাম সাহেবের সামান্য কিছু দিয়া বুঝ দিয়া বাকিটা মসজিদে রেখে দিবেন এটার নাম দুর্নীতি এটার নাম কি এটা জায়েজ নাই অনেক কমিটির ভাইরা এটা করেন চিন্তা করছে সারা জীবন নিজের জন্য চুরি দুই নাম্বারই দুর্নীতি করলাম এবার আল্লাহর করার জন্য একটু দুই নাম্বারই করি। জায়েজ হবে? বাইরামাত। এর জন্য সতর্ক থাকতে হবে খবরদার। আর ইমাম সাহেবদেরকে বসায়া ঈদের দিন গামছানি আর তাদের জন্য টাকা তোলা এটা তো আরেক লজ্জার কথা। ইমাম সাহেবদেরকে হাদিয়া দিবেন এটার জন্য তাদেরকে বসায় রেখে তাদের সামনে ভিক্ষা করবেন টাকা তুলবেন এটা তো অপমানজনক কথা ইমাম সাহেবদের জন্য। কেনরে ভাই এলাকাবাসী বিভিন্ন ভাবে ইমাম সাহেবদের হিন্দু পলক্ষে ঈদের তারা বেতন পাবে বেতনের পাশে এক্সট্রা একটা বোনাস পাবে সে ব্যবস্থা করা যায় না নিজেরা বেতন দানের টাকা বাড়াই দিয়া ইমাম সাহেবদেরকে মহাজনদেরকে বোনাস দিবেন তাদেরকে ভিক্ষা দিবেন না তাদেরকে অপমান করবেন না যে এলাকাবাসী তাদের ইমামকে সম্মান করতে পারে না মর্যাদা দিতে পারে না তাদের চিন্তা হতভাগা হচ্ছে দুর্ভাগা কি কেউ হতে পারে ভাইরা আমার কুমিল্লার বদনামী শুরু হয়ে যাবে তো এরকম একের পর এক প্রশ্ন এগুলোই আসতেছে সবাই করার চেষ্টা আর ইমাম সাহেব যারা তাদেরকে বলতেছি আপনারা নিজেদের আত্মমর্যাদা বজায় রাখবেন প্রয়োজনে খায় থাকবেন কিন্তু নিজের মান সম্মান নষ্ট করে টাকা কামাই করতে যাবেন না আল্লাহ আমাদের ইমাম সাহেবদের সেরকম ইমাম হক তো